আশার সেতু, কলাখালী ব্রিজের কাজের পুনরুদ্ধার। বহুদিন ধরে অচল অবস্থা শেষে ফিরে এসেছে আশার আলো। পিরোজপুর সদরের সাথে নেসারাবাদকে সংযোগ করা একমাত্র ব্রিজের কাজ শুরু হয়েছে আবারও। এই ব্রিজটি শুধুমাত্র একটি কনক্রিটের কাঠামো নয়, বরং যুগের পর যুগ ধরে দেখে আসা নেসারাবাদবাসীর একটি স্বপ্ন। 2020 সালে পিরোজপুরের 115 কোটি টাকার কলাখালী চাঁদকাঠি সেতু নির্মাণের কার্যাদেশ মাঝপথে বাতিল করে দিয়েছিল এলজিইডি। পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলাধীন জগন্নাথকাঠি চাঁদকাঠি রাস্তায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পল্লী সড়কে গুরুত্বপূর্ণ সেতু নির্মাণ শীর্ষক প্রকল্পের অধীনে ছিল কালীগঙ্গা নদীর উপরে 600 মিটার দীর্ঘ পিসি গার্ডার ব্রিজ নির্মাণ। কাজ শুরুর তারিখ ছিল 2018 সালের 6ই মে এবং শেষ করার মেয়াদ ছিল 2020 সালের 6ই নভেম্বর। পিরোজপুর জেলা শহরের সঙ্গে গুরুত্বপূর্ণ উপজেলা স্বরূপকাঠি নেসারাবাদের বাসিন্দাদের যাতায়াত সহজ করতে 2016-17 সালে সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। সেই ধারাবাহিকতায় সদর উপজেলার কলাখালী ও নেসারাবাদের চাঁদকাঠি খেয়াঘাট লাগোয়া কালীগঙ্গা নদীর উপরে সেতু নির্মাণের স্থান নির্বাচন করে এলজিইডি দরপত্র আহ্বান করে। দেশের শীর্ষস্থানীয় construction company Navana construction limited কার্যাদেশ পেয়ে সেতু নির্মাণের কাজ শুরু করায় মানুষের মাঝে ব্যাপক আশার সৃষ্টি হয়েছিল। কিন্তু 2018 সালের প্রথমার্ধে শুরু হয়ে 2020 সালের শেষে সেতুটি নির্মাণ সম্পন্নের মেয়াদ থাকলেও নদীর দুই তীরে কিছু পাইল বসানো ছাড়া আর কোনো কাজ 6 বছরেও সম্পন্ন হয়নি। অজানা কারণে মাঝে প্রায় 3 বছর কাজ বন্ধই ছিল। 2024-এ এসে কাজের স্থবিরতা নিয়ে বারবার নোটিশের পরে এলজিইডি ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিপত্র বাতিল করে এবং নতুন করে দরপত্র দাখিলের মাধ্যমে কাজটি পায় ম্যাক্স কনস্ট্রাকশন লিমিটেড। এই ব্রিজের কারণে আমাদের স্বরূপকাঠির 10টি ইউনিয়নের 1.5 লক্ষাধিক মানুষের পিরোজপুর জেলা শহরের সাথে যোগাযোগ অনেক সহজ হবে। বিশেষ করে সরাসরি প্রভাব পড়বে সন্ধ্যা নদীর পশ্চিম পাড়ের 6টি ইউনিয়ন সুটিয়াকাঠি, সোহাগদল, বলদিয়া, গুয়ারেখা, দৈহারি এবং সারেংকাঠির লক্ষাধিক মানুষের জীবনযাত্রায়। কাজ পুনরায় শুরু হওয়াতে আমাদের জীবনযাত্রা ফিরে পাবে স্বাভাবিক গতি। চিরতরে বন্ধ হবে এখানকার অমানবিক খেয়া পারাপার সিন্ডিকেট, যাত্রীদের শারীরিক নির্যাতন সহ জিম্মি করে 3 গুণ ভাড়া আদায় করার মতো ঘটনাও, যেটা একাধিকবার জাতীয় গণমাধ্যমে উঠে আসলেও কোনো সুরাহা হয়নি এতদিনেও।
এটি শুধুমাত্র একটি ব্রিজ নয়, বরং এটি স্থানীয় মানুষের জীবনের একটি অঙ্গ। এখানকার কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য শহরে নিতে পারবে, শিক্ষার্থীরা স্কুল কলেজে আসা যাওয়া করতে পারবে নির্বিঘ্নে। সমসময়কালীন নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রকল্পটি অবশেষে জেগে উঠেছে। নতুন ডিজাইন, নতুন প্রযুক্তি, সব কিছু মিলিয়ে নিশ্চিত করা হচ্ছে আগামী দিনের সেবার জন্য। এই প্রতিবেদনটি তৈরি করা পর্যন্ত মোট 22টি পিলারের মধ্যে 8টি পিলার দৃশ্যমান হয়েছে। দ্রুত গতিতে কাজ এগিয়ে চলায় আশা করা যায় ব্রিজটি 2026-এর শেষ ভাগে উন্মুক্ত করে দেওয়া হবে জনসাধারণের চলাচলের জন্য। অবশেষে স্থানীয় জনগণের মুখে দেখা যেতে শুরু করেছে আশার উজ্জ্বলতা। কলাখালী ব্রিজ, একটি ব্রিজ, একটি নতুন পথ, একটি নতুন সম্ভাবনা।
Don't forget to subscribe.